আমি চলেছি আর সাইকেল চলেছে মনের আনন্দে Ajodhya পাহাড়ের উদ্দেশ্যে। সকালের এই প্রকৃতি পাগল করে দেয় মন, শান্ত স্নিগ্ধ। তো চলো আমি আগে দেখাচ্ছি তোমাদের। এই সকালে গাড়ির প্রচন্ড আওয়াজ। সকালে বেরিয়েছি আমি, সাইকেল আমার ভালোবাসা বলতে গেলে। আমি এই সাইকেল নিয়েই রোজ কোথাও না কোথাও বেরিয়ে পড়ি। আমি পাহাড়কে ভালোবাসি, আমি গাছকে ভালোবাসি, আমি প্রকৃতিকে ভালোবাসি। তো সাইকেল হচ্ছে এমন একটা যান যেটা দূষণ ছড়ায় না পৃথিবীর বুকে। আপনারা প্রত্যেকের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কম দূরত্বে কোনো কিছু টুকটাক কোনো কাজে আপনারা সাইকেল ব্যবহার করুন। এতে আপনাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, পৃথিবী ভালো থাকবে, দূষণমুক্ত হবে। তো চলুন আগে আরো দেখাই আপনাদের। গুড মর্নিং বন্ধুরা, তোমাদের প্রত্যেককে জানাই শুভ সকাল। আজ সকালে সাইকেল নিয়ে চলে এসেছি অযোধ্যার বুকে। সকালে ঘুম ভাঙলো, ঘুম ভাঙার পর কোথায় যাব কোথায় যাব করে চলে এলাম এই জায়গাটা হচ্ছে ঠিক purulia র থেকে পাটরামা, পাটরামার থেকে মিসিড্ডি, হেসলা, হেসলার থেকে পেরিয়ে আহাড়া মোড় হয়ে, আহাড়া মোড় হয়ে আরসা, আরসা পেরিয়ে আরসা ঠিক থানা, আরসার।